প্যানেল আমরা এখন পর্যন্ত চূড়ান্ত করিনি। আমরা চিন্তা করছি যে ছাত্র অধিকার পরিষদ বিগত দিনে যেভাবে শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে কাজ করেছে এবং শিক্ষার্থীরা যেভাবে তাদেরকে ওন করেছে, আমরা শিক্ষার্থীদের ওন করেছি, আমাদের প্যানেলটাও এরকম হবে যেটা শিক্ষার্থীরা ওন করতে পারবে। জকসু নিয়ে আমরা ওই অন্য অন্য জায়গায় যেটা দেখেছি যে আসলে উপটোকন অথবা টাকা পয়সার খরচ করে শিক্ষার্থীদের মাধ্যমে বিভিন্ন কিছু করা, এই জায়গাটা হয়তো আমাদের একটু পিছিয়ে আছি, কিন্তু শিক্ষার্থীদের দাবি দেওয়াগুলো বিগত দিনে আমরা যেমন তুলেছি, সামনের দিকে এইভাবে তুলবো, ওইগুলো নিয়ে আমাদের একটু প্ল্যান আছে। আর প্যানেলের বিষয় হলো যে প্যানেল আমরা এখন পর্যন্ত চূড়ান্ত করিনি। আমরা চিন্তা করছি যে ছাত্র অধিকার পরিষদ বিগত দিনে যেভাবে শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে কাজ করেছে এবং শিক্ষার্থীরা যেভাবে তাদেরকে ওন করেছে, আমরা শিক্ষার্থীদের ওন করেছি, আমাদের প্যানেলটাও এরকম হবে যেটা শিক্ষার্থীরা ওন করতে পারবে এবং শিক্ষার্থীরা বুঝবে যে না, এইটা হলো শিক্ষার্থীদের প্যানেল। সেই জায়গা থেকে আমরা রাজনৈতিক, তারপর বিভিন্ন অরাজনৈতিক ফেজ যেগুলো ক্যাম্পাসে ক্যাম্পাসের উন্নয়নের জন্য কাজ করেছে তাদেরকে নিয়ে একটা ইনক্লুসিভ প্যানেল আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ। আশা করি শিক্ষার্থীরা আমাদের, আমরা যে বিগত দিনে পরিশ্রম করেছি সেই পরিশ্রমের ফলাফল তারা আমাদেরকে দিবেন। আর নির্বাচন আমরা আশা করব যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা সুষ্ঠু নির্বাচন দিক। একটা তারিখ ঘোষণা হয়েছিল যে সাতাশ নভেম্বর, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তার আগে বিভিন্ন ডিপার্টমেন্টে পরীক্ষা এবং প্রচার প্রচারণার সময় স্বল্পতা বিবেচনা করে সাতাশ নভেম্বরটা আমরা বলছি যে সাতাশ নভেম্বরটা বিবেচনা করে আপনারা ডিসেম্বর প্রথম উইকে নির্বাচন আয়োজন করার চিন্তা ভাবনা করেন। তো দেখি প্রশাসন আসলে কি সিদ্ধান্ত নেয়। তবে আমি মনে করি এটা আবার অত দেরি করাও উচিত না, কারণ জাতীয় নির্বাচনের একটা আলোচনা কিন্তু এখনই চলছে এবং ডিসেম্বরের নাগাদ এটা কিন্তু আরও একটু প্রবল হবে। তো সেই জায়গা থেকে আমরা চাচ্ছি না যে নির্বাচনটা ডিসেম্বরের আবার একদম শেষের দিকে চলে যাক, আমরা চাচ্ছি যে প্রথম দিকে যাতে জাতীয় নির্বাচন প্রভাব না পড়ে এইভাবে আমাদের নির্বাচনটা আয়োজন হোক, যাতে শিক্ষার্থীরা তাদের এই যে এতদিনের একটা আমেজ এবং আমাদের দেখেন আরেকটা জিনিস আমি আপনাকে বলে রাখি যে অনন্য ক্যাম্পাসে কিন্তু বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটা ক্ল্যাশ হয়েছে বা একটা ঝামেলা হয়েছে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই জায়গা থেকে একটা আদর্শ হিসেবে কাজ করেছে। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ছাত্র সংগঠন কোনো ছাত্র সংগঠনের সাথে কোনো ক্ল্যাশ আমরা যাইনি। তো এইটা কিন্তু এই যে এই নির্বাচনের মাধ্যমে এটা কিন্তু আরও ফুটে উঠবে এবং আমাদের নির্বাচন কমিশন ইনশাল্লাহ আমাদেরকে একটা সুন্দর নির্বাচন আমাদের আয়োজন করবে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
দেখেন, ছাত্র শক্তির সাথে আমাদের একটা আলোচনা চলছে, তবে এখনও কোনো কিছু চূড়ান্ত হয়নি। আর একটু বলে রাখি, সেটা হলো দেখেন ক্যাম্পাসের পাঁচ আগস্টের পরে যেই আন্দোলনগুলো হয়েছে সেখানে আমি যদি কয়েকজনের কথা বলি, যে ছাত্র শক্তির কয়েকজনের কথা বলি, শাহিন মিয়া, ফয়সাল মুরাদ সহ আরও কয়েকজন, আমরা কিন্তু একসাথেই এই আন্দোলনগুলোকে নেতৃত্ব দিয়েছি। আরও যা আরও অনেকে অন্য অন্য ছাত্র সংগঠনের ছিল, তো আমরা একসাথেই নেতৃত্ব দিয়েছি। সেই জায়গা থেকে তাদের সাথে আমাদের একটা মেন্টাল অ্যালাইনমেন্ট আছে বলে আমরা মনে করি এবং এই এটাকে মাথায় রেখে তাদের সাথে একটা আলোচনা। তবে এখন পর্যন্ত কোনো কিছু চূড়ান্ত হয়নি, আশা করছি ভালো কিছু হবে। একটু কারেকশন করি, সময় পেছনের দাবি বলতে আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ থেকে যেটা বলেছি যে সাতাইশ নভেম্বর যে আমাদের নির্ধারিত তারিখ, এই তারিখে নির্বাচনটাই আমরা কিন্তু প্রথম দিকে চেয়েছি। কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের আইনটা একটু পাশ হতে দেরি হয়েছে, এক। দ্বিতীয়ত কথা হলো যে নির্বাচনের আগে বেশ কিছু ডিপার্টমেন্টের সেমিস্টার পরীক্ষা আছে, তো যেহেতু নির্বাচন শিক্ষার্থীদের জন্য, তাহলে শিক্ষার্থীদের অংশগ্রহণ এখানে জরুরি। তো অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য শিক্ষার্থীদের কথা চিন্তা করে নির্বাচনটা একটু পিছিয়ে দেওয়ার কথা আমরা বলেছি, এবং সেটা অবশ্যই ডিসেম্বরের ফার্স্ট উইকে। এমন না যে আমরা বলতে বলেছি যে ডিসেম্বরের শেষ হবে, এরকম কিছু না। আমরা কালকে আমি স্পষ্ট বলেছি ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে যে আমরা নির্বাচনটা ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকে আমরা চাচ্ছি, কারণ জাতীয় নির্বাচনের একটা আমেজ এখনও চলছে, শুরু হয়ে গেছে। তো আমরা বিগত দিনে বিগত বছরে দেখেছি জাতীয় নির্বাচন হলে একটু দেশ একটু ভিন্ন পরিস্থিতি থাকে। আমরা কোনোভাবে চাচ্ছি না যে জাতীয় নির্বাচনের এই ভিন্ন পরিস্থিতি আমাদের কোনোভাবে জকসুকে প্রভাবিত করুক। সেই জায়গা থেকে ডিসেম্বরের ফার্স্ট উইকে আমরা আশা করব যে নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নেবে। আমরা বাস্তবসম্মত ইশতেহার তৈরি করব, পাশাপাশি শিক্ষার্থীদেরকে এটা জানাবো যে আসলে একজন ছাত্র প্রতিনিধির লিমিটেশনটা কোন জায়গায়। তো আমরা যেগুলোকে প্রাধান্য দিব, দেখেন আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থাটা বা আমাদের বিগত দিনে আমরা যেটা দেখেছি আমাদের আবাসন ব্যবস্থা খুবই নেই বললেই চলে। আমরা এটাকে ফার্স্ট প্রায়োরিটির জায়গায় রাখবো। তারপর হলো দেখেন আমাদের পড়াশোনার জন্য একটা পরিবেশ লাগে, এই পরিবেশটা আমাদের না ক্লাসরুমে আছে, না সেমিনারে আছে, না ল্যাবরেটরিতে আছে। তো আমরা এই পড়াশোনার পরিবেশটা তৈরি করব, এটার জন্য কাজ করব। এবং এখন আইটির যুগ, সেই জায়গা থেকে আমরা দেখি যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ওয়াইফাইগুলো চলছে সেটা প্রপার কাজ করছে না, ইভেন টিচারদের ওয়াইফাই প্রপার কাজ করছে না। তো এই IT বা নেটওয়ার্কের এই জিনিসটা নিয়ে আমরা কাজ করব।